টোটোর সঙ্গে স্কুটির সংঘর্ষ, উল্টে গেল টোটো রাস্তার মাঝে। ঘটনাটি ঘটেছে খানাকুল থেকে রাজহাটি যাবার পথে চক্রপুর গ্যাস গোডাউন সংলগ্ন এলাকায়। দুর্ঘটনায় আহত ৫ জন, তৎক্ষণাৎ খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে আহত ব্যক্তিদের। আহত ব্যক্তিদের নামগুলি হলো নাম মনসা মালিক, সুমাইয়া সিংহ, শেখ ইয়াসিন বাড়ি গণেশপুর, নবনীতা পাঁজা ICDS supervisor বাড়ি মানিকপাড় কাবশিট এবং পূজা দলুই। সাথে সাথে খানাকুল থানার পুলিশ খানাকুল গ্রামীণ হাসপাতালে এবং ঘটনাস্থলে পৌঁছায়। স্কুটি গাড়িটি চালক স্কুটি নিয়ে সাথে সাথে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। পুলিশ বিষয়ে খতিয়ে দেখছে। দেখাবো বিস্তারিত ঘটনা সম্পর্কে। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
কোথায় নিয়ে যাচ্ছেন দাদা?
ওনাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি।
কি হয়েছে ওনার?
টোটোতে যাচ্ছিল, মানে মন্দনপুর যাচ্ছিল খানাকুল থেকে, তো বীজখানে হচ্ছে চক্রপুরের আগেটায় যে গ্যাস গ্যাস গোডাউনটা আছে ওর সামনেতেই মানে একটা গাড়ি ওদিক থেকে এদিকে আসছিলো আর টোটো চালক যাচ্ছিলো, মানে ওই স্কুটিওয়ালাকে বাঁচাতে গিয়ে মানে ও নিজে পাল্টি মেরে দিয়েছে।
এখন কি চাইছেন?
চাইছেন বলতে না যে অসুবিধা হয়ে গেছে, গাড়িওয়ালা তো এখন খুঁজে খুঁজেই পাইনি।
বেপরোয়াভাবে কি গাড়ি চালাচ্ছিল স্কুটি?
এই জন্যে কিছু স্টেপ নেওয়ার জন্য বলবো যে এত গাড়ি যে আনলিমিটেড স্পিডে যে গাড়ি চালানো হচ্ছে, তার জন্য মানুষের যে যান চলাচল প্রচুর ব্যস্ততা হয়ে পড়ছে বলেই আজকে আমাদের দুর্ঘটনাটা ঘটলো। এর পরবর্তীকালে আরও ঘটবে যদি বাইক চালক দিকে যদি সাবধান না করা হয়।
আপনার নাম?
আমার নাম সমীর দোলই।
যিনি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে ওনার সঙ্গে আপনার পরিচয়?
আমার ভাই ওটা।
ওনার নাম?
সুপ্রিয়া সিং।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা, আমি যাচ্ছিলাম তো খানাকুল থেকে আমি চক্করপুর যাচ্ছিলাম। চক্করপুর যাওয়ার পথে আমি একটা মানে স্কুটি আসছিল, সেই স্কুটিটা গতিবেগে আসছিল, তো আমাদের টোটো চালক ব্যালেন্স না করতে পেরে পাল্টি মেরে দেয় আর কি। তো পাল্টি মারার কারণে তো আমাদের এই আহত হয় টোটো না স্কুটিটা টোটো মেরে মারার পর আমরা তারপরে টোটোটা পাল্টি হয়েছিল আর কি।
আচ্ছা, স্কুটিটা কে চালাচ্ছিল?
স্কুটিটা একটা যুবক ছিলেন, খালি চেনা গেল না, বেরিয়ে গেছে। তবে তো ওই ঘটনাস্থলে সে কিন্তু দাঁড়িয়ে দেখেনি একবার যে কি সিচুয়েশন, একবার দেখে দাঁড়িয়ে দেখেনি কেন।
স্কুটিটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
স্কুটিটা আসছিল রাজহাটির দিক থেকে খানাকুলের দিকে আসছিল।
আর আপনারা কোন দিকে যাচ্ছিলেন?
আমরা রাজহাটির দিকে যাচ্ছিলাম আর কি।
আর এখন কার কার চোট লেগেছে?
দুই বোন আছেন আর আমি আছি, আর টোটো চালক যে তার গুরুতর অবস্থা, উনি ওনাকে নিয়ে চলে গেছেন আর কি।
ওনাকে কোথায় নিয়ে গেছে?
ওনাকে অ্যাম্বুলেন্সে করে গেছে, কোথায় গেছে ঠিক জানি না আমি।
একজনকে আরামবাগে নিয়ে যাওয়া হয়েছে সম্ভবত।
হ্যাঁ, একজন কারণবাগে নিয়ে যাওয়া।
আর আপনার চোট লেগেছে? আপনার কোথায় কোথায় চোট লেগেছে?
আমার মাথায় কাঁচ ঢুকেছিল আর কি, হাতে লেগেছে, পায়ে লেগেছে, মাথা ফেটেছে।
আর ওনাদের?
আমার সেরকম কিছু না, ওই দুটো দিদির খুব ভয়ঙ্করভাবে লেগেছে।
ওনাদের কোথায় কোথায় লেগেছে?
হ্যাঁ?
ওনাদের কোথায় কোথায় লেগেছে?
আর আমার?
না না, ওনাদের
না, ওনাদের একটা দিদির তো চোখের এখানে কেটে গেছেন, আর ওই যে আরেকটা দিদি আছেন, দুটো মাথায় দুটো, মানে দুদিকে ভয়ঙ্করভাবে কেটেছে, তো খুব ক্রিটিক্যাল অবস্থা।
ঘটনাটা কোথায় ঘটেছে?
চক্রপুর।
এখন টোটোটা কোথায়?
টোটোটা চক্রপুরেই পড়ে আছে।
চক্রবর্তী কি বাস স্ট্যান্ডে?
স্ট্যান্ডের আগে, স্ট্যান্ডে ঢোকার আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম শেখ ইয়াসমিন।
গাড়িটা তাও রাস্তার উপরে পড়ে গেল, আমরা টেনে তাও সরিয়ে দিয়েছি। জল ফল দিয়ে লোককে বাঁচাবো। এইখানটা পড়েছি লোক সমেত।
বাইক থেকে এটা দিয়ে এসেছিল, আমরা হসপিটাল পাঠিয়েছি সবাই।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।